ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই গরুটার নাম কি?
লায়লা বাবু।
লায়লা বাবু, মানে এই মোষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
2,20,000 চাচ্ছি।
2,20,000। কত হলে আপনি ছেড়ে দিবেন এটাকে?
1,80,000-90 হলে।
1,80,000-90 হলে আপনি ছেড়ে দিবেন। সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা বাস্তবে আপনারা দেখে চলছেন, আর এখন এই মুহূর্তে সময় রয়েছি আমরা দাঁড়িয়াপুরে। সম্মানিত দর্শক মন্ডলী, এই দাঁড়িয়াপুরে গাড়িতে ভরে নানান রকম গরুর সমাগম হচ্ছে এবং হাটের যে চাপ আমরা দেখছি এটি সদা সর্বদা বাড়ছে। আসলে বর্তমান জীবনযাত্রায় বলতে গেলে গরুর দাম নিয়েই আলোচনা হচ্ছে ক্রেতার সঙ্গে এবং বিক্রেতার মাঝে। আমরা তাদের সঙ্গে কিছুক্ষণের ভিতরে কথা বলবো এবং তাদের আজকের এই বিক্রয় এবং ক্রয় নিয়েই আপনাদের সামনে আমরা সরাসরি উত্থাপন করব। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে সেই বিক্রয় কেন্দ্রে আমরা এখন সরাসরি অবস্থান করছি যে গরুটির পাশে। আমরা এখন দাম শুনবো, আসলে তিনি এটাকে কত টাকা বিক্রি করবেন সে সম্বন্ধে আপনাদের জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই গরুটার নাম কি?
লায়লা বাবু।
লায়লা বাবু, মানে এনার নাম লায়লা, এনার নাম কি?
লাল বাবু।
লাল বাবু, মানে ইনি হলো লায়লা কালা বাবু, উনি হলো লাল বাবু। ভাই আসসালামু আলাইকুম। এই গরুওয়ালা কে ভাই?
আমি।
আপনি এই গরু কি ছোটবেলা থেকে লালন পালন করছেন?
হ্যাঁ।
নাকি আপনি কিনে নিয়ে আসছেন?
না না, আমার বাড়ির গরু।
আপনার বাসার গরু। আচ্ছা, এটাকে কয় বছর সময় লাগছে এই গরুটা পালতে?
4.5 বছর।
4.5 বছর। এই গরুটির কি নাম দিয়েছেন?
সাহেব।
সাহেব, সাহেব বাবু। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি এই মোষটা কোথায় থেকে নিয়ে আসছেন?
চরে থেকে।
চর থেকে নিয়ে আসছেন। এই মোষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
2,20,000 চাচ্ছি।
2,20,000। কত হলে আপনি ছেড়ে দিবেন এটাকে?
1,80,000-90 হলে।
1,80,000-90 হলে আপনি ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো ফলো করছেন, আসলে প্রতিটি জিনিসের দাম সম্বন্ধে আমরা আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। আসলে মানুষের সাধ্যের ভিতরে যেন এই জিনিসগুলো ক্রয় করতে পারে এবং সেই সঙ্গে মানুষের যেন এই কোরবানি ঈদ উপলক্ষে আসলে অনেকটা সাশ্রয় আমি মনে করছি। কারণ যে গরুগুলো দেখা যাচ্ছে 2.5 লাখ 3 লাখ টাকার গরু গত বছর বিক্রি হয়েছে, এবার সে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি 2 লাখ 2,20,000 টাকায় পাওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসছে আর 2 দিন পরে কোরবানি ঈদ। এই ঈদে কেউ হবে বা ফিট, কেউ বা হবে খুশি, আর যার কারণেই বা এই হাটে আমরা সকলেই কম বেশি আসি। আসলে আসার পরে পকেটে টাকা ক্রয় করে নয়, বরঞ্চ নিয়ে যেন গরু ক্রয় করে বাড়িতে যাওয়া হয়, এই বিশ্বাসের তাৎপর্যে বলতে হয়। আমরা এই হাটের ভিতরে এসেছি এবং মানুষের এই সম্পূর্ণ কথাগুলোকে আমরা শুনেছি এবং এই দাম নিয়ে আপনাদের মাঝে ছড়িয়েছি। আপনারা যদি কখনো মনে করেন যে আমরা একটি কোরবানি দেব আর সেই কোরবানির গরু ক্রয় করব গাইবান্ধা জেলা থেকে, তাহলে চলে আসুন আমাদের দাঁড়িয়াপুর হাটে।